মুক্তভাবে পড়ন্ত বস্তু সিক্স সেকেন্ডে সেভেন্টি টু মিটার দূরত্ব অতিক্রম করলে থ্রি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? ঠিক আছে, এটার জন্য আমরা কি করব, গ্যালিলিওর যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো আছে তিনটা সূত্র, সেখান থেকে একটা সূত্র হচ্ছে কি, পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা সমাধান করব। প্রশ্নটা আমরা আবার একটু খেয়াল করি, মুক্তভাবে পড়ন্ত বস্তু ছয় সেকেন্ডে মানে সিক্স সেকেন্ডে যদি বাহাত্তর মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে থ্রি সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? আমরা যদি সেটা আঁকি, একটু করে খেয়াল করেন, এই যে সিক্স সেকেন্ডে যদি একটু সিক্স সেকেন্ড, হ্যাঁ সিক্স সেকেন্ডে যদি বাহাত্তর মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে এই থ্রি সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে আপনাকে সেটা বের করতে বলেছে। তো সেটার জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, গ্যালিলিওর সূত্রটা H one by T one square equal to H two by T two square. আমরা এই সূত্র দিয়ে সহজেই নৈর্ব্যক্তিকের জন্য সমাধান করে ফেলতে পারবো। তাহলে আমরা লিখি সেটা কত হবে, H one by T one square equal to H two by T two square. আমরা যেহেতু এইচ টুটা বের করবো, অর্থাৎ এটা হচ্ছে টি ওয়ান এর মান, এটা হচ্ছে এইচ ওয়ান এর মান, এটা হচ্ছে টি টু এর মান, এইচ টু এর মানটা আপনাকে জিজ্ঞেস করেছে। তাহলে আমরা একটু আর আর গুণ করি, H two T one square আর আর গুণ করছি, ঠিক আছে, ইকুয়াল টু কত হবে H one T two square. এটা এটা আর আর আমরা গুণ করলাম। তাহলে আমরা যদি এইচ টুটা বের করবো, এইচ টু এর সাথে এটা কি আকার আছে, গুণাকার, ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে H one T two square T one square, ঠিক আছে, আমরা মান হ্যাঁ এইচ ওয়ান কত, এইচ ওয়ান হচ্ছে আমার সেভেন্টি টু মিটার, ঠিক আছে, H one seventy two, T two কত থ্রি সেকেন্ড, দ্বিতীয় সময়টা হবে থ্রি স্কোয়ার হবে, ঠিক আছে, স্কোয়ারটা কিন্তু দিতে হবে, অনেক কিন্তু ভুল করে। টি ওয়ান কত হবে, টি ওয়ান হচ্ছে প্রথম সময়টা সিক্স স্কোয়ার। এটা যদি আপনি ক্যালকুলেটর প্রেস করেন আনসারটা কত আসবে, এইটটি মিটার আসবে। এটা প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আবার আরেকটা নতুন অঙ্ক সমাধান করি। মুক্তভাবে পড়ন্ত বস্তু ফাইভ সেকেন্ডে টোয়েন্টি ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, ফাইভ সেকেন্ডে টোয়েন্টি ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করলে ষষ্ঠ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এখন কিন্তু বলেছে আপনাকে ষষ্ঠ সেকেন্ডে, ঠিক আছে, এর আগেরটা কিন্তু সিক্স সেকেন্ড ছিল বা নির্দিষ্ট একটা সময় ছিল, এখন বলছে ষষ্ঠ সেকেন্ড, তার মানে কি ওই যে পঞ্চম এবং ষষ্ঠ সেকেন্ডের মধ্যে আসার সময় ছয় সেকেন্ড এবং পাঁচ সেকেন্ড ফাইভ সেকেন্ড এই দুইটার মাঝখানে যে এক সেকেন্ডটা আছে ওই দূরত্বটা আসতে তার ওই সময়টাতে কত দূরত্ব অতিক্রম করবে আপনাকে সেটা জিজ্ঞেস করেছে, মানে সিক্স সেকেন্ডে ষষ্ঠ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমরা গ্যালিলিওর সূত্রটা জানি, এইচ প্রপোর্শনাল টি স্কয়ার যদি আমরা কনভার্ট করি H one by T one square equal to H two by T two square, আমরা এই সূত্র দিয়ে খুব সহজে আমরা অঙ্কটা সমাধান করি। আমি সূত্রটা লিখেছি এখানে, মানগুলো জাস্ট বসিয়ে দিব। যেহেতু আমরা এইচ টুটা বের করবো, প্রথমে আমরা ছয় সেকেন্ডে কত দূরত্ব সেটা আমরা বের করি। তাহলে যদি আর আর গুণ করি H two T one square equal to H one T two square, আমি জাস্ট আর আর গুণ করলাম, এটার সাথে এটা, এটার সাথে আর গুণ করলাম। এখন যদি আমরা এইচ টুটা প্রথমে বের করবো তাহলে এইচ টু ইকুয়াল টু কত হবে H one T two square, এটা পাশে গুণাকার আছে, পাশে গেলে কি হবে ভাগ হবে, ভাগের আকার থাকবে। এবার আমরা জাস্ট মানটা একটু বসিয়ে দিই, মানটা বসিয়ে দিলে কত হবে এইচ ওয়ান মান কত হবে, এইচ ওয়ান হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার, ঠিক আছে, এইচ ওয়ান হচ্ছে twenty five metre into T two কত হবে ষষ্ঠ। এখন আমরা ছয় সেকেন্ডের দূরত্বটা এটা কিন্তু বের করছি না, আমরা আগে ছয় সিক্স সেকেন্ডের দূরত্বটা বের করছি, সেই জন্য আমরা কত বসাবো সিক্স স্কোয়ার বসাবো। এখানে স্কোয়ারটা দিতে হবে, খেয়াল করে নাহলে ভুলে যাবেন অনেকেই। টি ওয়ান এর মান কত আছে, টি ওয়ান হচ্ছে ফাইভ সেকেন্ড, তার উপরে স্কোয়ারটা দিতে হবে।
এখন এই অংশটা যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি, এখন আমাদের আসবে কত? থার্টি সিক্স মিটার, ঠিক আছে? এটা যদি ক্যালকুলেটর হিসাব করি আমার কত আসবে? থার্টি সিক্স মিটার আসবে। এখন আমরা বের করলাম কি সেটা আসলে আমরা ছয় সেকেন্ডে মানে সিক্স সেকেন্ডে কতটুকু দূরত্ব সেটা বের করলাম, কিন্তু আপনাকে তো বলেছে ষষ্ঠ সেকেন্ডে দূরত্ব। আমরা যদি গ্রাফে দেখাই আপনাকে সেটা, এটা যদি গ্রাফ হয় আপনাকে ফাইভ সেকেন্ডে, একটু থেকে এখানে হচ্ছে কত? ফাইভ সেকেন্ড, ঠিক আছে? ফাইভ সেকেন্ডে বস্তুটা কত আসবে? টোয়েন্টি ফাইভ মিটার আসবে। আর এখান থেকে এই জায়গাটা হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার, মানে সিক্স মিটার, এই সিক্স মিটার দূরত্ব আসলে কত? Thirty six metre. এখন আপনাকে বলছে এই যে এই জায়গাটা, অর্থাৎ এক সেকেন্ডে দূরত্ব, এক সেকেন্ডে, এই এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটা বের করতে বলছে। তাহলে আমাকে অবশ্যই এই টোটাল দূরত্বটা থেকে এই টোয়েন্টি ফাইভ মিটারটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বলবো ষষ্ঠ সেকেন্ডে দূরত্ব কি করবো আমরা বিয়োগ করে দিব, কত থেকে কত? থার্টি সিক্স থেকে আমরা কি বিয়োগ করবো? টোয়েন্টি ফাইভ মিটারটা বিয়োগ করে দিব। তাহলে এটা বিয়োগ করলে কত আসবে? ইলেভেন মিটার আনসার হবে। আশা করি আপনারা বুঝেছেন।